আপনি যদি দোকানের মতো এগ চাউমিন বানাতে চান তাহলে এই রেসিপি মিস করবেন না। তো চলুন রেসিপিটা শেয়ার করা যাক। তো প্রথমেই একটা কড়াইয়ে কিছুটা পরিমাণ জল দিয়ে এতে এক টেবিল চামচ লবণ এবং কিছুটা তেল দিয়ে দেব। এবার এটা ফুটে উঠলে আমরা চাউমিনটাকে দিয়ে দেব সেদ্ধ হতে। এবার কিছুক্ষণ এরকম ফুটে যাওয়ার পর আমাদের দেখে নিতে হবে যে চাউমিনটা পুরোপুরি সিদ্ধ হয়েছে কিনা। এবার পুরোপুরি সিদ্ধ হয়ে গেলে আমরা জলটা ঝরিয়ে নেব এবং ঠান্ডা জলের সাহায্যে ধুয়ে নেব। এবার এখানে একটা ছোট্ট টিপস, কিছুটা তেল নিয়ে চাউমিনগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এটাই আমাদের চাউমিনটাকে ঝরঝরে করতে সাহায্য করবে। এবার অন্য একটা কড়াইয়ে কিছুটা তেল গরম করে তাতে একটা ডিম দিয়ে দেব এবং ডিমটাকে ভুজিয়া বানিয়ে নেব। ঠিক এইভাবে অনবরত নেড়ে নেড়ে অনেকটা যখন ভুজিয়া হয়ে যাবে আমরা দিয়ে দেব চাউমিন মশলা। আমি এখন পুরোটা দিচ্ছি না, হাফ দিচ্ছি এবং হাফ তুলে রাখছি। এবার ভুজিয়াটাকে তুলে রাখা হয়ে গেলে আমি আবারও কিছুটা তেল অ্যাড করে তাতে দিয়ে দেব পেঁয়াজ কুচি এবং লঙ্কা। লঙ্কা এবং পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দেব ক্যাপসিকাম এবং তারই সাথে দিয়ে দেব কেটে রাখা গাজর। এগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে সামান্য একটু ভেজে নেব। এবার এরকম কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি অ্যাড করে দেব কেটে রাখা টমেটো। এবার সবগুলোকে খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর অ্যাড করব সামান্য পরিমাণ জল। এবার আবারও কিছুটা নেড়ে চেড়ে নেব। ঠিক এই পর্যায়ে আমি অ্যাড করে দেব এক চামচ ধনে গুঁড়ো এবং কিছুটা টমেটো সস। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর কিছুক্ষণের জন্য আবারও ভেজে নেব। এবার ঠিক এই পর্যায়ে আমি অ্যাড করে দেব ভেজে রাখা ডিমগুলোকে। এবার ডিমগুলোকে অ্যাড করে আরও কিছুক্ষণ দু থেকে তিন মিনিট মতো ভেজে নেব। ঠিক এই পর্যায়ে অ্যাড করে দেব চাউমিন মশলাটা। এবার চাউমিন মশলাটাকে ভালোভাবে মিশিয়ে এবার দিয়ে দেব এক চামচ মতো সয়া সস। এই সয়া সসটাই চাউমিনের ফ্লেভারটাকে আরও বেশি বাড়িয়ে দেবে। এবারে এরকম তেল ছেড়ে ছেড়ে আসলেই অ্যাড করে দিতে হবে সিদ্ধ করে রাখা চাউমিনটাকে। এবার চাউমিনটা দেওয়ার পর এরকম টস করে করে খুব ভালোভাবে মশলার সাথে মাখিয়ে নিতে হবে। ব্যাস, এবার দু থেকে তিন মিনিট মতো এরকম টস করে করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের খুবই মজাদার এবং ঝটপট egg chowmin.
এরকম সহজ এবং মজাদার রেসিপি পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমি কিন্তু চাউমিন সেদ্ধ করার সময় লবণ ব্যবহার করেছিলাম, তাই আলাদা করে অন্য কোথাও আর লবণ ব্যবহার করিনি।